মা, প্রেশারের ওষুধটা খেয়েছো? কটা বাজে ঘড়িটা দেখেছো? 11:30। তুমি এত বেলা অবধি ব্রেকফাস্ট না করে পুজো করছো, তারপরে কখন খাবে? তোমাকে বলেছি না যে একটু সকাল সকাল খেয়ে নেবে, তারপর পুজো করলে কোনো ক্ষতি হয় না? খালি পেটে এত বেলা অবধি বসে থাকবে, এরপরে কখন লাঞ্চ করবে, কখন কি করবে? মা, তুমি আবার সেই পুরনো চটিটা পরছো কেন? তোমাকে নতুন একটা কিনে দিলাম বাটা থেকে। কেন মা, সব নতুন জিনিসগুলো কেন ঢুকিয়ে ঢুকিয়ে রাখ? না, আমি পরবো না ওটা, আমি তো তোমার জন্য কিনেছি। সবসময় ভালো জিনিস মানেই তুলে রেখে দেবে যে আমি পরবো, নিজে সব সময় ছেঁড়া জিনিস পরে ঘুরে বেড়াবে। দেখছো তো কাশছো। তোমাকে কতবার বলেছি যে সকালবেলায় যেহেতু স্নান করো একটু গরম জল করে নিও। এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাটা লেগে গেছে তোমার। তুমি আবার মাছের লেজা নিয়েছো? তোমাকে কতবার বলেছি না মাঝে মাঝে আমাকে আর বাবাকেও মাছের লেজা দেবে। আমরা সবসময় মুড়ো খাবো, খান খাবো, পেটি খাবো, আর উনি সবসময় লেজাগুলোকে খাবেন। মাছের লেজাতে অনেক মাছ থাকে মা, আমারও ভালো লাগে খেতে, আমাকে দেবে মাঝে মাঝে। তুমি ভাবো একবার বাবা, মায়ের সকালবেলা পাটা মুচকেছে, কাউকে বলেনি। আমি এখন দেখছি লুকিয়ে লুকিয়ে বরফ নিচ্ছে কেন? তারপর জিজ্ঞেস করছি, চেপে ধরেছি, বলছে যে ওই হালকা একটু মুচকে গেছিল। তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, চিড় ধরেছে কিনা দেখতে হবে। সব সময় নিজের ব্যাপারে গাফিলতি, বলো তো।